বরবাদ ভাই, আনে যেন বয়ে রইছুন, অন্য যে নিতুরে হাঙ্গা করে আলাইলো।
কি কস, আমার নিতুরে কে রাঙ্গা করলো? আই দেহি পৃথিবীর এই বুকে।
ওই মেয়েটা কি গান কইন সাতাপুরা।
তাইলে তুই গা।
নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার নিতুকে হাঙ্গা করলে।
জানস বন্ধু, আমার এতদিনের মনের আশা পূর্ণ হইছে। বরবাদ জানার আগেই আমি নিতুরে হাঙ্গা করে হালামু। হা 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 হা। এই বন্ধু, এই বরবাদ আইছে।
ওই কেরারে আমার নিতুরে হাঙ্গা করবো?
দেখছস বন্ধু, দেখছস বরবাদ, বরবাদ রে আমি গুনি রে, বরবাদ কি কয়? হ্যাঁ, ছাতা পরা। হা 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 হা।
ওই জিল্লু, মালটা দে তো।
এই নেন বরবাদ ভাই।
নিতুরে না হাঙ্গা করবি, যা উপরে যা করগা।
এ বরবাদ, বরবাদ কি করলি রে? বরবাদ, বরবাদ আমার মাইরা দিল রে।
তুই আবার খারে রিসোর্সকে যা দুধ দে, নয় তোর মেরালাম। কি রে, তুই অন খারে রিসোর্সকে মরবার চাস? দুধ দে।